আপনারা অনেকে আমাদেরকে বলেন যে ভাই এই যে লতি কচু এই যে লাগানো হচ্ছে এটা কিভাবে কেটে লাগাবো। তো অনেকেই আমাদেরকে এই প্রশ্নটা করে। তো এই গুঁড়াগুলা আসলে নিয়ে অনেকেই কনফিউজে থাকে যে গুঁড়াগুলা কীরকম হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যে গুঁড়াগুলা আমরা কতটুকভাবে যে কেটে তারপরে হলো আমরা এই চারাগুলো লাগাই। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা, অনেকে মনে করে যে এগুলা মেলা অতিরিক্ত গুঁড়া কাটা হয়ে গেছে, এগুলো মনে হয় বাদ। এই যে দেখেন অনেকে মনে করে যে এই যে অতিরিক্ত গুঁড়া কাটা হয়ে গেছে এটা মনে হয় বাদ। তো আসলে লাগানোর নিয়মটাই এরকম। এই যে দেখুন আরও দেখাচ্ছি। হ্যাঁ মুতা হয়ে যায়, অনেকটা হলো গোড়া থাকলে মুতা হয়ে যায়, তাই না? এই যে আর লাগানোর সিস্টেমটা হলো এই যে দেখতে পাচ্ছেন যে দড়ি দিয়ে এই যে মাপ দিয়ে নেওয়া হচ্ছে এবং সোজা করে এই দেখেন দেড় হাত করে মাপ দিয়ে এবার এই দড়ির যে লাইন, এই লাইন বরাবর আপনারা দেখতে পাচ্ছেন লাগানো হচ্ছে। আর এই যে লাগানোর সিস্টেম, এই যে এক হাত করে এই যে দেখুন দড়িতে একটা মাপ দেওয়া রয়েছে, নির্দিষ্ট যে মাপটা, এই যে এইভাবে কিন্তু আপনার লাইন দিয়ে লাইন দিয়ে এই মাপ অনুযায়ী আপনার লাগানো হচ্ছে। এই যে দেখুন দেখতে পাচ্ছেন নির্দিষ্টভাবে এই যে মাপ দিয়ে দিয়ে লাগানো হচ্ছে। এই দড়ির যে নির্দিষ্ট মাপ, ওই মাপ অনুযায়ী এরকম একটা দড়ি তৈরি করে নিতে হয়। এই যে দেখতে পাচ্ছেন কীভাবে লাগানো হচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন, আর দেড় হাত বাই এক হাত, এই যে লাইনের থেকে লাইনের দূরত্ব দেড় হাত, আর চারা থেকে চারার দূরত্ব এক হাত, এভাবে চলে গেছে। কত সহজে কত শর্ট টাইমের ভিতরে আপনার কত সুন্দরভাবে লাগানো কমপ্লিট হয়ে যাচ্ছে। যে দেখতে পাচ্ছেন এই যে চারাগুলা কেমন চারা লাগানো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আবার দড়ি দিয়ে একটু সরাই দিছে মাপ দিয়ে, মানে একদম সহজ, অল্প সময়ের ভিতরে আপনার চারা লাগানো কমপ্লিট হয়ে যাবে। এই যে আবার এখানে হলো এই খুঁটোটা এখানে আবার পোতা হবে। এই যে দেখতে পাচ্ছেন সিস্টেমগুলো দেখুন, জেনে বুঝে তারপরে চারাগুলো লাগাইলে দেখতে পারবেন যে সব কিছু সহজ হয়ে যাবে। এই যে দেখুন লাগানোর সিস্টেমগুলা আবার একটু ভালো করে দেখে, এই দেখেন একটা চিহ্ন দিয়া এরকম আরও একটা চিহ্ন হয়েছে এখানে দিয়া, এই চিহ্নর বরাবর কচুর চারাগুলা সুন্দরভাবে এই যে রোপণ করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা জানতে পারলেন যে কীভাবে কচুর চারাটা লাগানো হয়, লাগানোর সিস্টেমটা আপনাদেরকে দেখালাম। অনেকে জানে না যে কচুর চারা কীভাবে লাগাইতে হয়। এই যে খুঁটাটা উঠানো হলো এবং খুঁটাটা উঠায় আবার এই যে লাঠিতে যে মাপ দেওয়া আছে নির্দিষ্ট, এখানে খুঁটাটা পুঁতে দিতে হবে। ওই যে ওখান থেকে হলো আপনার চারাটা লাগানো কমপ্লিট হয়ে গেলে। এই যে আর এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা চারা সুন্দরভাবে লাগানো হচ্ছে, কত সুন্দরভাবে।
এই দেখুন সুন্দরভাবে সাজায় নেওয়া হচ্ছে।
ঢালি ফেলবি ঢালি ফেলবি। হ্যাঁ।
তো কচুর চারা লাগানোর মেন সিস্টেমটা আপনাদেরকে জানানো হলো। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। খোদা হাফেজ।